আসসালামু আলাইকুম। আপনারা আর একটা ওষুধ দেখতে পাচ্ছেন। কালকে আমরা একটা ভ্যাকসিন খাওয়াইছি, আপনারা জানেন। এই যে কোনো ভ্যাকসিনের পরেই আমরা মুখে গার যে ওষুধ, মানুষের যে ওষুধ, মুখে গার ওষুধ, যেমন এটা হচ্ছে রিবোসিনা, এই গ্রুপে যত ওষুধ আছে আর কি, সবচাইতে ভালো হচ্ছে জ্যাসনের ওষুধ। আপনারা যদি এটা পান অবশ্যই এই ওষুধটা ব্যবহার করবেন, রিবোসিনা, বা আপনি জ্যাসনের যেটা আছে রিবোসন, ওইটা ব্যবহার করতে পারেন। এখন এটা পরিমাপটা কিভাবে দিবেন, যে আমরা 2 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ। এখন এটা তো গ্রাম হিসাবে পাওয়া যায় না, এটা হিসাবে পাওয়া যায় হচ্ছে পাতা হিসাবে। তাহলে 2 লিটার পানিতে আপনার যদি 1 গ্রাম হয়, এক পাতায় আপনি 1 লিটার পরিমাণ ওষুধ ব্যবহার করতে পারবেন। আমি টোটাল আপনার ওষুধ কিভাবে প্রস্তুত করবেন টোটাল বিষয়টা আমি দেখাই দিতেছি। আমরা গতদিন যেই ভ্যাকসিন খাওয়াইছি, মানে শুধুমাত্র যে কোনো ভ্যাকসিনের ক্ষেত্রেই ভ্যাকসিন খাওয়ানোর পরেই মুরগির মুখে ঘা অথবা গলা ফুলে যাওয়া, ঠোঁটে সমস্যা, এরকম সমস্যা হতে পারে। এই কারণে মূলত এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন, মুখে ঘার ওষুধ। যে কোনো ফার্মেসিতে, এটা মুরগির ফার্মেসি হওয়া লাগবে এরকম না, মানুষের ফার্মেসিতে গিয়া যদি বলেন মুখে ঘার ওষুধ দেন, 5 টাকা করে পাতা নিবে, বেশি দাম না। এই ওষুধটা ব্যবহার করবেন। এক এক গ্রামে 2 লিটার পানি দিতে পারবেন। ওষুধটা আমি ভেঙে নিচ্ছি। একদম দেখবেন যাতে আলাম না থেকে যায়, একদম গুঁড়া করে ফেলবেন, কারণ আলাম থাকলে তাহলে তো ওষুধটা সব জায়গায় মিশবে না। এজন্য একদম গুঁড়া গুঁড়া করে পানি দিয়ে মিলিয়ে ফেলবেন। আমরা গত ভিডিওতে বলছিলাম যে রানীক্ষেত রোগের জন্য ভ্যাকসিন দেওয়ার কথা। আমরা রানীক্ষেত রোগের ভ্যাকসিন দেওয়ার পরেই কিন্তু এই যে মুখে ঘার ওষুধটা দিচ্ছি। এর আগে গতদিন বললে ভুল হবে, কিছুদিন আগে আমার পাশের একজন খামারি, তার অনেকগুলা মুরগির এই যে ভ্যাকসিন খাওয়ানোর পরে, ওই কি ভ্যাকসিন খাওয়াইছে জানি না, ভ্যাকসিন খাওয়ানোর পরে ওষুধ না দেওয়ার ফলে আর অনেকগুলা মুরগি অসুস্থ হয়ে 17টা মুরগির মতো মারা গেছে, মানে মুরগির বাচ্চা। অবশ্যই আপনাদের এটা খেয়াল রাখতে হবে যে আমরা যে কোনো ভ্যাকসিন, শুধু রানীক্ষেত না, যেমন আমি রানীক্ষেত খাওয়ানোর পরে মুখে গার ওষুধ দিতেছি, যে কোনো ভ্যাকসিন প্রায় যদি ডিম পাড়ান মুরগি দিয়ে তাহলে 4টার মতো ভ্যাকসিন, 4-5টা ভ্যাকসিন লাগে। প্রত্যেকটা ভ্যাকসিনের পরেই আপনারা মুখে গার ওষুধটা অবশ্যই অবশ্যই দিবেন। 1 লিটার পানিতে 1 পাতা, 2 লিটার পানিতে 2 পাতা, এই হারে আপনার মুরগির বাচ্চা যে পরিমাণ পানি খাইতে পারে ওই হারে আপনি ওষুধ দিবেন। আর ওষুধটা একদম এই যে আমার মতো দেখতেছেন যে একদম নিফিস করে ফেলছি, পানির সাথে মিলেই ফেলছি প্রায়, এরকম ভাবে মিলেই ফেলবেন, কারণ এছাড়া তো ওষুধটা মিলবে না। আমি আমার যতটুকু দরকার ওই পরিমাণ পানি দিয়ে নিছি। এখন ওষুধ মোটামুটি প্রস্তুত। এটা আপনি দিবেন হচ্ছে, যদি ভ্যাকসিনটা দিনে দেন তাহলে ভ্যাকসিন শেষ হওয়ার পরে এই ওষুধটা দিবেন, ভ্যাকসিন শেষ হওয়ার পরে এই ওষুধটা দিবেন। দেন আপনার যে ওষুধটা চলতেছে, যে মেডিসিনটা, ওই মেডিসিনটা ব্যবহার করবেন রাতে, আবার তারপরের দিন সকালে আবার এই ওষুধটা দিবেন। এরকম ভাবে আপনি 3 বেলা এই ওষুধটা পানির সাথে গুলিয়ে গুলিয়ে দিবেন। আর মুখ ইসের খেয়াল রাখবেন যে বাচ্চার কোনো দিকে মুখে কোনো সমস্যা বা ঠোঁটে কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা, এটাও খেয়াল রাখবেন। তাহলে অবশ্যই আপনার নিকটস্থ যেই পশু চিকিৎসক বা যার পরামর্শে আপনি চিকিৎসা দিয়ে থাকেন তার সাথে যোগাযোগ করবেন যে আমি ভ্যাকসিন খাওয়ানোর পরে আমার মুরগির এরকম সমস্যা দেখা যাচ্ছে, তো এখন কি করা যায়, সে অবশ্যই আপনাকে ভালো একটা সমাধান দিবে। কিন্তু আমার যতটুকু জানা বা আপনাদের জানানো দরকার আমি ততটুকু আপনাদের জানাচ্ছি। সেটা হচ্ছে মুখে ঘা হলে কিন্তু অনেক সমস্যা, এটা জানেন। আর মুখে ঘা হবে না যদি আপনি এই ভ্যাকসিনের পরে এই ওষুধটা ব্যবহার করেন।
আমি আবারও মনে করাই দিতেছি আপনাদের, আমি গতদিন রানীক্ষেত ভ্যাকসিন দিয়েছিলাম। ভ্যাকসিনের পরে এখন মুখে ঘার যে ওষুধটা সেটা আমি প্রয়োগ করতেছি, কারণ ভ্যাকসিন খাওয়ানোর পরে মুখে ঘা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। মুখে ঘা, ঠোঁটে সমস্যা, খাইতে না পারা, গলা ফুলে যাওয়া, এরকম বিভিন্ন সমস্যা হতে পারে। এই ক্ষেত্রে অবশ্যই মুখে ঘার ওষুধ, আমি নাম বলার দরকার মনে করতেছি না, আপনারা যে কোনো ফার্মেসিতে গিয়ে মুখে ঘার ওষুধ বললে আপনাকে দিবে।
ওই ভিডিও করা লাগবে না, পরে করিস।
প্রতি পাতা নিবে হচ্ছে 5 টাকা করে, প্রতি পাতার দাম নিবে 5 টাকা। আপনি যে কোনো কোম্পানির হতে পারে, এটা হতে পারে জ্যাসনের, হতে পারে এটা ইবনে সিনার কোম্পানির, যে কোনো কোম্পানি হতে পারে।
খোলাই।
মুখে ঘার ওষুধটা আপনারা অবশ্যই অবশ্যই দিবেন। ধন্যবাদ। আর এরকম গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং লাইক, শেয়ার।